হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই three D design, two D floor plan এবং খরচ দেখাবো। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা থ্রি ডি ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলেন আমরা এটা নর্মাল মোড থেকে খুব ভালো করে দেখি। এই বাড়িটি টোটাল হচ্ছে আমরা একটা বেডরুম দিয়ে তৈরি করেছি জাস্ট। সামনে হচ্ছে একটা বারান্দা থাকবে এবং পিছনে একটা টয়লেট থাকবে। দেখুন এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আমাদের রাইট সাইড। খুবই অল্প জায়গার মধ্যে আসলে তৈরি করা হয়েছে, দুইশো বিশ স্কোয়ার ফিটের মতো। পেছন দিকে হচ্ছে এটা টয়লেট আছে। দেখুন এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। কী পরিমাণ মালামাল লাগবে, কী পরিমাণ খরচ লাগবে সব কিছুই বিস্তারিত আমি কথা বলবো। চলেন আমরা উপর থেকে হচ্ছে একটু হাইট করে নিই, ভেতরটা একটু দেখি আমরা। তো উপর থেকে একটু হাইট করে নিই। দেখুন এক রুমের একটা বাড়ি, খুবই চমৎকার বাড়ি। যাদের বাজেট খুবই কম তারা এই বাড়িটা তৈরি করতে পারেন। দেখুন এটা হচ্ছে আমাদের মেন গেট, মেন দরজা। এই দরজাতে যদি ভিতরে প্রবেশ করেন তাহলে হচ্ছে রুমটা পাবেন এবং এই রুমের সাথে হচ্ছে পেছন দিকে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে এবং ফ্রন্টে হচ্ছে একটা বারান্দা রয়েছে। আপনারা চাইলে বারান্দাটা করতেও পারেন, না করতে পারেন। তবে আমি যার জন্য তৈরি করেছি তিনি হচ্ছে একটা বারান্দা সামনে চেয়েছে, তার জন্য হচ্ছে এই বারান্দাটা তৈরি করা হয়েছে। আপনারা যদি বারান্দা না করেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের প্রায় বিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো সেভ হয়ে যাবে। আর যদি বারান্দা করেন সেক্ষেত্রে হচ্ছে বিশ ত্রিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা সর্বোচ্চ আরও বেশি খরচ করতে হবে আপনাকে। টোটাল কী পরিমাণ খরচ যাবে এবং রুমের মাপগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। চলুন টু ডি ফ্লোর প্ল্যানে যাই এবং মাপগুলো একটু দেখি, কোন দিকে কত ফিট আছে এবং টোটাল কত স্কোয়ার ফিট সব কিছু একটু বিস্তারিত দেখি। দেখুন এটা হচ্ছে আমাদের টু ডি ফ্লোর প্ল্যান। এখানে পিছন দিকে আমাদের যে টয়লেটটা পেয়েছি এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিটের একটা টয়লেট এবং বেডরুম যেটা পেয়েছি এটা হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি বাই হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি, অর্থাৎ আউটে যেটা আছে আউটলাইনে এটা হচ্ছে বারো ফিট বাই বারো ফিট জায়গা নিয়ে হচ্ছে বেডরুমটা তৈরি করা। ভেতরে হচ্ছে আমাদের ওয়াল বাদ দিলে এগারো ফিট দুই ইঞ্চি বাই এগারো ফিট দুই ইঞ্চি থাকে। আর ফ্রন্টে হচ্ছে একটা বারান্দা রেখেছি, এটা হচ্ছে তিন ফিট বাই হচ্ছে সাত ফিট নয় ইঞ্চি জায়গা নিয়ে বারান্দাটা তৈরি করা। টোটাল যে ইটা আছে এটা হচ্ছে আমাদের দুইশো বিশ স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে এই পুরো ইটা তৈরি করা, ছোটো একটা বাড়ি তৈরি করা। আপনারা চাইলে সেম টু সেম এভাবে তৈরি করতে পারেন, অথবা চাইলে কিছু মডিফাই করতে পারেন। চাইলে এদিকে হচ্ছে একটা কিচেন অ্যাডজাস্ট করে নিতে পারেন। যদি আপনাদের ছোটো বাড়িতে একটা কিচেন দরকার হয় সেক্ষেত্রে আপনারা এই কর্নারে হচ্ছে একটা কিচেন তৈরি করতে পারেন ছোটো করে।
এই অপশনটা আপনাদের আছে, আপনারা চাইলে অনেক কিছু মডিফাই করতে পারেন। সো এটা ছিল হচ্ছে আজকের আমাদের ডিজাইন এবং হচ্ছে ড্রয়িং। এই বাড়িটা তৈরি করতে আপনাদের খরচ লাগবে প্রায় দুই লাখ বিশ হাজার থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকার মতো টোটাল খরচ যাবে এইভাবে একটা বাড়ি তৈরি করতে গেলে ব্রিক ফাউন্ডেশনের উপর। এবং আপনারা চাইলে কলাম দিয়েও করতে পারেন, তবে চাইলে ব্রিক ফাউন্ডেশনও করতে পারেন। এমন একটা বাড়ি, জাস্ট এক এক রুমের একটা বাড়ি হবে এটা। আপনারা যদি একটু নর্মাল ম্যাটেরিয়াল ইউজ করেন সেক্ষেত্রে প্রায় দুই লাখ বা দুই লাখ বিশ হাজার টাকার মধ্যে এই বাড়িটা কমপ্লিট হয়ে যাবে। আর যদি একটু দামি ম্যাটেরিয়াল ইউজ করেন সেক্ষেত্রে হয়তো আড়াই লাখ বা একটু সামান্য খরচ বেশি যেতে পারে, দুই লাখ সত্তর হাজার টাকার মতো। সেটা ছিল হচ্ছে আজকের বাড়ির ড্রয়িং এবং ডিজাইন। আপনাদের জায়গার পরিমাণ যদি কম বা বেশি হয় বা আপনাদের বাজেট যদি কম বা বেশি হয় তাহলে ওটা আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।